আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই বলতেছেন আপনার ছোট বোন লামিয়া কোথায় হইতো?
আসলে আমি এদিকে আসো।
লামিয়া
লামিয়া সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসো, আপু কিন্তু ড্রেসিং করতে যাচ্ছে, লামিয়া মনে নিয়ে যাচ্ছে।
মুস্তাকিম কান্না করতেছে।
মুস্তাকিম হাত কান্না করতেছে। আসো আপনি,
তুমি ফাইতারি ভালো তুমি মজা না
আই আরো গাছ আই আরো গাছ
আসো।
না না
ও মা আসো, মার কাছে আসো। আবু যান
আর ওই লামিয়া
এগুলো
যাও, আপনি যাও, আল্লাহ হাফেজ।
ওইটা মজা, দুটোই মজা হবে।
এদিক দিয়ে চলে যাও
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আপনি।
আচ্ছা যাচ্ছি শান্তা, কেমন?
আচ্ছা আল্লাহ হাফেজ। এই তো আম্মু মুরগি আনছে, মুরগির মাংস রান্না করবে। ভালোভাবে ধুয়ে কুটে নিছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলাগুলো নিয়েছে। লবণ দেবে। বিসমিল্লাহ। তেল বেশি না দিই। এই তো আম্মু তেল দিয়ে দিছে। তো পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে দিচ্ছে, তেজপাতা। তো আম্মু মশলাগুলো দিয়ে দিচ্ছে, হলুদ, মরিচ, মশলা। অল্প পানি দিয়ে দিচ্ছে।
তো কষানো হয়ে গেছে, আম্মু মাংসগুলো দিয়ে দিচ্ছে। ধনে পাতা না দিল না? এই তো মুরগির মাংস কিন্তু রান্না হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবে। ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, ঢাকনা দিয়ে দাও। এই তো মুরগির মাংস রান্না শেষ। শিবার ডাক যাবো, যাও শিবা।
আসিবা আসিফা আসিবা হই আসিবা
এই তো শিবা, আমার শিবা না আমার দা।
আসিবা আসা আসা আসা।
এদের এদের হাড়ি দি। হুম আমু এদের হাড়ি এদের হাড়ি।
শিবা আগে, শিবা আগে, শিবা আগে,
আসিবা হই। হুম আসিবা আসিফা
হ্যাঁ এই না বেতার এই না
শিবা শিবা।
কেন দিবে হতো
আমানি আদালা মানি কই আমানি কই
আম্মু গুসে গিয়ে দেবে।
আমানি কই আমানি সোনা কই লক্ষ্মী সোনা সীতা সোনা কই
ওই ওই মানিকের কুললে ফেলে, ওই এলে ফেলাই। যা তুলে নি তুলে যা যা।
আসিবা ছাও খচা আসিবা হই।
আমার হল জাহান দে।
মাথা দাও টুপি, আল্লাহ মারবে টুপি মাথা দিতে হয়, মাথার জন্য উজুর আর
এটা মাথায় দাও।
ওই শিবারে কুললে ফেলাই দাদি। যা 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 যা।
মাথা তো তোর টুপিটা আর মায়ের জানা তুইলা
আফাস হাসান আম্মু লগে গুসে দেখে না।
আসিবা হই। না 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 না
আপা দেন না।
আশেফা হই। আসিফা হই।